নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল প্রথম রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘরে গিয়ে গোচর করবে, তাই আজকের দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। আজকে আপনার কনফিডেন্স অনেকটাই কম হবে। দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। আজকের দিনে আপনার মান সম্মানের আঘাত হতে পারে। যথেষ্ট আতঙ্ক নিয়ে আজকে আপনি চলবে। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আপনার রয়েছে। মানসিক শান্তির প্রচুর পরিমাণে অভাব আজকে বোধ করবেন। তবে আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যৎ সম্ভাবনাকে ক্ষুণ্ণ করতে পারে। ভালো সময় কখনোই খুব দীর্ঘ হয় না। মানুষের কীর্তি শব্দ তরঙ্গের মতো, যা মধুর স্বর অথবা শ্রুতিকটু শব্দ সৃষ্টি করে। এগুলো অনেকটাই বীজের মতো। আমরা যা বুনব সেই ফসল কিন্তু পাব। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সহায়ক হিসেবে প্রমাণিত হবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রোগ বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা, যা নাকি আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করেছিল, তা শেষ হবে। আপনার পেশাদারি প্রতিবন্ধকতা সাবধান করার জন্য আপনার দক্ষতা ব্যবহার করা দরকার। আপনার স্বল্প উদ্যম সবার জন্যই সমস্যাটা একেবারে সমাধান করতে পারে। আচ্ছা, সেরকমই একটি দিন যখন বিষয়গুলো আপনার ইচ্ছামাফিক চলে না। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রবাহমান জলে নারকেল নিক্ষেপ করলে তার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। এবার আলোচনা করছি বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিনে আপনার জন্য কিছু শুভ ফলাফল নিয়ে আসবে। দিনটি আপনার জন্য খুব অনুকূল, তবে আজকে আপনার আনন্দের মধ্যে কাটবে। নতুন বন্ধু পেতে পারেন, বন্ধুর সঙ্গলাভ, বন্ধুদের সাথে আজকে আপনি গালগল্পে থাকতে পারেন। যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আজকের দিনে আপনি চরম সুখী নিজেকে অনুভব করতে পারবেন। যারা নাকি কাজে চেষ্টা করছেন তারা এই সময় কাজ পেতে পারে। আজকে আপনার ব্যবসার জন্য ছোটখাটো কিছু ভ্রমণ রয়েছে। এই ভ্রমণে ভালো প্রতীক আপনার থাকবে। কর্মক্ষেত্রে আজকে প্রচুর পরিমাণে আপনার জন্য অনুকূল, তাই আজকে কর্মে সফলতাও কিন্তু আপনি পাবেন। পারিবারিক বিষয়ে সুখ এবং আনন্দ আজকে আপনার ভিতরে থাকবে। ছাত্রদের জন্য বলা যেতে পারে ছাত্ররা তারা সহজেই তাদের লক্ষ্যকে অর্জন করতে পারবে। তবে বাইরের কোনো আজকে ক্লান্তিকর এবং দোগুণ শান্ত হতে পারে। বিলম্বিত টাকা করে পরিশোধ হয়ে যাবার দরুন আর্থিক অবস্থা উন্নতি হবে। আপনি যার সঙ্গে থাকেন তার সঙ্গে বিতর্ক শুরু না করার জন্য সতর্ক থাকুন। যদি কোনো দ্বন্দ্বমূলক ব্যাপারে থেকেও থাকে তাহলে তা ভদ্রভাবে সমাধান করা আজকে আপনার জন্য উচিত হবে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলো আর শক্ত হতে পারে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছু অসম্ভব কিন্তু নয়। আপনি যদি সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আপনার জন্য শুভ রং সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অস্বাভাবিক রকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করুন, তাতে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার মানসিক অস্থিরতা থাকবে।
তাই আজকের দিনে স্থির মেজাজে চলার চেষ্টা করা দরকার। দিনটি কর্মক্ষেত্রে অনেক বাধা অতিক্রম করতে হবে, দিনটি কিন্তু আপনার জন্য অনুকূল নয়। তবে আজকে আপনার স্ত্রীর সাথে মতপার্থক্যের দরুন ঘরে পরিবেশের অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। আজকে অর্থনৈতিক লেনদেন না করাই সুফল, কারণ আজকের দিনে অর্থকরী এই লেনদেনটি আপনার জন্য শুভ, আর্থিকভাবে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং আজকের দিনে আপনাকে ব্যয়কে নিয়ন্ত্রণ করা উচিত। তবে ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ। কোনো মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে বা চুরি হতে পারে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু রয়েছে। স্বাস্থ্য সম্পর্কে আজকের দিনে প্রচুর সতর্ক থাকা উচিত, তবে দ্বন্দ্ব এড়িয়ে চলুন, কারণ এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া দরকার। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করা দরকার, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য অনেক কিছু ভাবেন। আপনার হৃদয় এবং মনের প্রেম রাজ করবে। আচ্ছা, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। যারা বাড়ি থেকে দূরে থাকেন, আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। এটি একটি অনুকূল দিন, কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করা দরকার। আজকের দিন আপনার শুভ রং রূপলি এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য প্রবাহমান জলে নারকেল নিক্ষেপ করলে তার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সব ক্ষেত্র দিয়ে গোচর করছে, তাই আজকের দিনে বলা যেতে পারে আপনার জন্য শুভ এবং আরামের দিন। আজকের দিনটি কিন্তু আপনার জন্য খুব অনুকূল, তবে আজকের দিনে প্রচুর আনন্দ উপভোগ আপনি করবেন। বিশেষ সলিস খাবারের ব্যবস্থাও আপনার জন্য থাকবে। তবে আজ স্ত্রী আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে। আজ সঙ্গী উপভোগ করতে পারেন। কর্মস্থলে সকল কবিদের সাথে আজকে সুমধুর ব্যবহার থাকবে, ফলে নিজেকে প্রচুর আনন্দ উপভোগ করবে। তবে আজ আপনি নিজের স্বাস্থ্য এবং চেহারা উন্নত করতে যথেষ্ট সময় পাবেন। যৌথ ব্যবসা এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা আপনার খুব প্রয়োজন। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছেন অভিষিক্ত সেই রকম কাজ আপনি আজকে পেতে পারেন। সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। আপনার ব্যস্ত শিডিউল আজ আপনার স্ত্রী গুরুত্বহীন আপনাকে কিন্তু বোধ করবেন এবং তিনি সদা অপ্রসন্ন তাও আপনাকে দেখাতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকে ভালোবাসার মানুষকে উপর হাতে উপহার দিলে প্রেম আরও দৃঢ় হবে আপনাদের মধ্যে। এবার আলোচনা করছি সিংহরাশি। সিংহরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন কর্মক্ষেত্রে অনেকটাই বাধা বিঘ্নকে অতিক্রম করতে হবে এবং বাধা বিঘ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। প্রতিকূলতা অনেকটাই আজকে পাবেন। দিনটি অশুভ, মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে। সুতরাং স্থির মেজাজে আজকে চলার চেষ্টা করুন। শারীরিক বিষয়ে আপনি নিজেকে প্রচুর পরিমাণে অসুখী মনে করবেন, তবে অযথা ব্যয় আপনার বৃদ্ধি পাবে, ফলে আজকে মানসিক অশান্তি আপনাকে ভোগ করতে পারেন। তবে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে আপনি দুশ্চিন্তাও কিন্তু ভোগ করবে।
তবে ব্যস্ত শিডিউল সত্ত্বেও স্বাস্থ্য মোটামুটি থাকবে। আপনার অর্থ আজকে হ্রাস পাওয়ার সম্ভাবনা আপনার রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজে সই করার সময় আপনারা সজাগ থাকা প্রয়োজন। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। সামাজিক অন্তরায় পার করতে সক্ষম হবেন। পেশাগত উন্নতির অগ্রগামী, তার জন্য দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়াও কিন্তু প্রয়োজন। যদি আপনি আজ কেনাকাটা করতে যান, তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন অবশ্যই করবেন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মায়ের নাম ওইং মন্ত্রটি 111 বার জপ করলে প্রেম জীবনে পরিপূর্ণতা আজকে আপনার জন্য কিন্তু আসবে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার জন্য শুভ সময়। আজকের দিনে প্রচুর আপনি আনন্দ লাভ করবেন এবং মানসিক সন্তুষ্ট চিত্তে সমস্ত কর্মের সাথে আজকে আপনি যুক্ত থাকবে। ফলে আজকে কর্মের সফলতা আপনি পাবেন। আপনার কর্মের সফলতা আজকে আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। প্রচুর জনপ্রিয়তা আজকের দিনে আপনার বৃদ্ধি পেতে পারে। অকল্পনীয় অর্থলাভ হতে পারে। আজকের পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই আজকে হাসি মজার শব্দ শ্রুতিগোচর আপনার হবে। তবে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, উৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, প্রতিজ্ঞা, অহংকার এবং ঈর্ষা। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বৃদ্ধিতে করবে। বাচ্চারা আপনার মনোযোগ বেশি করে চাইবে।
আপনার প্রতি তাদের সাহায্য ও সহানুভূতি দেখাবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত, অতি গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার আজকের দিনে কিন্তু সঠিক সময় নয়। স্বল্প মেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করা দরকার, যা নাকি আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রীর অবৈধ আচরণে আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। আজকের দিনে আপনার বরণ হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভগবান গণেশ মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতি আজকে প্রচুর পরিমাণে উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনার কর্মক্ষেত্র দিয়ে ঘুর করছে, সুতরাং কর্মক্ষেত্রটি আজকে প্রচুর অনুকূল পরিস্থিতি কিন্তু আপনার থাকবে। মানুষ সন্তুষ্ট চিত্তে আপনি কর্মের সাথে আজকে যুক্ত হবেন। তারপরে সফলতা আজকে প্রচুর পরিমাণে আপনি পেতে পারেন। আপনার প্রস্তাব সকল ক্রাই মিশর্থে মেনে নিয়ে আপনাকে নতুন কাজের দায়িত্ব দেবে। সুতরাং আজকে আপনি নতুন কাজের দায়িত্ব লাভ করবেন। সাফল্যের সাথে কাজটি করে আপনি দেখিয়ে দিতে পারেন। তবে প্রচুর প্রশংসা আপনি লাভ করবেন। তবে আশাবাদী হওয়া দরকার এবং উজ্জ্বল দিক কি দেখা উচিত আপনার প্রতি প্রত্যাশা, আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। আচ্ছা, আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করা দরকার, এটি আপনার উপকারে আসবে। আপনার গোপনীয় তথ্যগুলো আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবা দরকার, যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন।
যেহেতু তিনি অন্য কারোর নিকট কিন্তু ফাঁস করে দিতে পারেন। প্রেমের প্রত্যাশা আপনাকে নিরুৎসাহ করবে না। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। খেলাধুলো অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলোতে নিজেকে এতটা ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনায় দুর্বল হয়ে পড়ে। আচ্ছা, আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশও হতে পারে, যদিও এটি একটি সামান্য ঘটনা হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গ্রহের মারাত্মক প্রভাব কমাতে ভগবান শিবের যে কোনো মন্ত্র পাঠ করুন, এতে প্রেম জীবন সুন্দর হবে। বিশেষ করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারেন। এবার আলোচনা করছি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন রাশিচক্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার কিন্তু খুব একটা অনুকূল নয়। চন্দ্র আজকে আপনার ভাগ্যস্থানে আছে। বিশেষ করে এই সময়টি আপনি দুঃসংবাদ পেতে পারেন দূরের কোনো আত্মীয় বা বন্ধুদের নিকট থেকে সেলফোনের মাধ্যমে। এতে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পাবে। তবে বাবা মায়ের সাথে আজকে হঠাৎ করে মমত্ব লক্ষ্য আপনার হতে পারে। বাবা আজকে চোখের মাথা আপনাকে কিন্তু কোনো কথাও বলতে পারে। তবে আজকে আমার বাবা মাকে যে কোনো প্রস্তাবই দেন না কেন, আপনার বাবা মাও অবশ্যই আপনার প্রস্তাবকে গ্রহণ করবেন। নিজেকে একাকী এবং অসুখী মনে করতে থাকবেন। আশাবাদী হোক এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রতি প্রত্যাশা আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। তাড়াহুড়ো করে কোন সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বরং আর্থিক লেনদেনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে কি প্রয়োগ করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নেওয়ার দরকার। আপনি সহজেই এই সমস্যা এড়াতে পারেন। আপনি একজন বিশেষ কারুর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে খুলে ফেলেন। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যা নজর কেন্দ্রীভূত করার বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে। আচ্ছা, আপনি সূর্যালোক দেখতে পাবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গম, বাজরা, গুড় মিলিয়ে লাল গরুকে খাওয়ালে পারিবারিক জীবনে খুশি বর্ষণ করবে। আজকের দিনটি আপনার সুযোগ। এবার আলোচনা করছি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান হওয়া দরকার এবং স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু আপনার পেয়েছে। দুর্ভাগ্য কোনো কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন।
আপনার ব্যবহারে আজকে বেশ পরিবর্তন দেখা যাবে। বিশেষ করে যখন নাকি কোনো মহিলার সাথে কথা বলছেন, সেই মহিলাই আপনার বদনাম করতে পারে। এই দিকে লক্ষ্য রাখতে হবে। তবে আজকের দিনে রাস্তায় চলাকালীন অথবা ড্রাইভিং করার সময় আপনাকে প্রচুর সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনি কোন দুর্ঘটনার সম্মুখীন কিন্তু হতে পারে। আজকের দিনে যারা আপনাকে নিজের সময় ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি কিন্তু চমৎকার। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন, যা নাকি আপনাকে বিরক্ত করবে। স্ত্রীর সাথে আপনার সম্পর্কের মিল ঘটানোর পক্ষে আজকের দিনটি অত্যন্ত ভালো দিন। একটি পরিবারে জড়িত দুইজন ব্যক্তি তার ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটিতে আরও বিশ্বাস করা উচিত। দায়িত্বগ্রহণ এবং গঠনমূলকভাবে আদান প্রদান করতে আজকের দিনে তৈরি থাকুন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময়ের মধ্যে ডুবে থাকবে। আজ আপনি এই গান শুনতে পাবেন যে আপনাকে এই বিশ্বের সব গান পুড়িয়ে দেবে। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবেন বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যেই রাশিচক্রের কর্মরত ব্যক্তিরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পূর্ণ ব্যবহার করতে পারে। সফল করার পক্ষে দিন কি ভালো নয়। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এই দিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করা উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আর্থিক কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে আজকে প্রচুর আপনি উন্নতি করতে পারেন। এবার আলোচনা করছি, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘরে গোচর করবে। সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ সময়। মানুষ আপনার জন্য মঙ্গল কামনা করবেন। যদি আপনি অবিবাহিত ব্যক্তি হন, তাহলে আজকের দিনে আপনি বিয়ের আলোচনায় যেতে পারে বা আজকের দিনে আপনি প্রেম প্রস্তাবও পেতে পারেন। তবে আপনি যদি ব্যবসায়ী হন তাহলে বড় ধরনের কোনো ব্যবসার চুক্তি সম্পাদন করতে পারে। চুক্তি করার আজকের দিনটি আপনার জন্য খুব শুভ। সরিতার স্বামীকে প্রচুর পরিমাণে অনুপ্রেরণা জুগিয়ে দেবেন কর্মক্ষেত্রে। সুতরাং আজকে উৎসাহ ও আনন্দ আপনি পাবেন, তাতে কর্মে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে ক্রমশই আপনার জনপ্রিয়তা আজকে বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক বন্ধু আজকে আপনাকে সমর্থন করবে। সমস্যা অনেক বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে আজকে নতুন বন্ধুত্ব তৈরি হবে। তবে আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির সেরা দিন আজকে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে পরিবারের গোপনীয়তা খবর আপনাকে আর সহ্য করতে পারে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝা উচিত। আপনি কর্মক্ষেত্রে আজ সবকিছুর উপরের দিকে থাকতে পারেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোন দরকারি কাজ করার সময় দিতে আপনি কিন্তু অক্ষম হবেন।
শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে চলেছে। আজকের দিনে আপনার শুভ রং সবুজ এবং ফিরোজা। দিনটিকে ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আর্থিক কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে আজকে প্রচুর আপনি উন্নতি করতে পারেন। এবার আলোচনা করছি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ এবং কিছু অশুভ ফলাফল আজকে পাবে। যদি কোনো রোগের সাথে আপনি যুক্ত আছেন, তাহলে এই সময় আপনি রোগমুক্ত হতে পারেন। আত্মীয়দের সাথে আজকে সেলফোনে কথা বলে বা সাক্ষাতে প্রচুর আনন্দ উপভোগ করবেন। আত্মীয়দের সহযোগিতা আপনি পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি আপনার রয়েছে। আজকের দিনে আপনার সাথে তর্ক বিতর্ক হতে পারে, ফলে আজকে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হয়ে দাঁড়াবে। কথা বলার আগে দুইবার আজকে ভাবা উচিত, আপনার মতামতগুলো অজান্তেই কারো অনুভূতিকে আহত করতে পারে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে, তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মত চাপাবেন না, এতে আপনার নিজের স্বার্থহানি হবে এবং শুধু তাদের বিরক্ত করবেন না। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে উজ্জ্বল মেজাজের উপর রাখবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উত্তম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আজকের সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বারো করতেও পারেন, কিন্তু হঠাৎই অভাষিত কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যিই দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা আজ তাকে জানানো উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে আর্থিক কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে আজকে প্রচুর আপনি উন্নতি করতে পারেন। এবার আলোচনা করছি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘরে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে আজকে অতিক্রম করে আমাকে এগিয়ে যেতে হবে, কারণ দিনটি প্রতিকূলতা আপনার জন্য থাকবে। আপনি যদি অর্থলগ্নি করছেন তাহলে প্রচুর ক্ষতির থাকছে, সুতরাং আজকের দিনে অর্থলগ্নির বিষয়ে চিন্তাভাবনা করে অর্থলগ্নির দিকে এগোতে পারে।
আজকের দিনে
আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অশান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি তেমন সুবিধের নয়। আজকের দিনে আপনাদের সাক্ষাৎ থেকে বিরত থাকা উচিত। ছোটখাটো আজকে অনেকক্ষণ হবে, তবে এই ভ্রমণটি আপনার জন্য যথার্থ হবে। শিক্ষার্থীদের জন্য বলা যেতে পারে আজকে তাদের জন্য দিনটি খুব সাফল্য পাবে। তবে আজকের দিনে বিষাক্ত ছিঁড়ে ফেলে দিন যারা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। আচ্ছা, আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মা বা মাতামাতের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করে। সম্ভব ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হওয়া দরকার। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। আজকে করা বিনিয়োগ করা লাভজনক আপনার জন্য হবে, কিন্তু সঙ্গীর কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধাও পাবেন। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। পরিবারের লোকজনদের সাথে আপনার কাজকর্মক্ষেত্রে কিন্তু প্রচুর প্রশংসা করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।